আসসালামু আলাইকুম। আজকে বিয়ের দিন, কালকে গেছে গায়ে হলুদ। সকালবেলা ঘুম থেকে উঠছি আর যে সকালের পরিবেশ, এই পিছনে এই যে আমার নানুর বাড়ি, মামার বাড়ি, আর আমরা এই যে রাস্তায় এসে দাঁড়ায় রয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই জায়গায় এসে দাঁড়াইছি। এই আরফানও ঘুম থেকে উঠে গেছে। সকালবেলা আজকে একটু বৃষ্টি থামছে, দীর্ঘ তিন দিন পর আজকে বৃষ্টি থামছে, আলহামদুলিল্লাহ। আজকে বরযাত্রীতে যাব, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখেন আমার নানু বাড়ির সামনের রাস্তার ওই পাশে জমিনে যেই খেতে আমার আব্বু ধান লাগাইছে, কত সুন্দর একটা পরিবেশ।
গরনা।
এই যে হচ্ছে রাস্তা, এই যে সবাই স্কুলে যাইতেছে, প্রাইভেট পড়বার যাইতেছে। এই যে আমার নানু বাড়ি, আমার মামাদের বাড়ি, এই যে হচ্ছে রাস্তা। চলো ঘুম থেকে উঠে আরফান আর আমি হাঁটাহাঁটি করতেছি। তাই কালকে গায়ে হলুদের পর্ব গেছে, এত ঝড় বৃষ্টির মধ্যে গায়ে হলুদ আসছি, আবার ওই বাড়িতে গেছি। আজকে ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে বরযাত্রীতেও যাব। সবাই ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। ওই যে দেখেন আরফান হাইটা হাইটা কই যাইতেছে, ওই যে আইসা পড়ছে আমার বাবার বাড়ি কাছাকাছি। রাত্রে যেহেতু নানু বাড়িতে থাকছি, তো সকালবেলায় আসলাম আমার শাশুড়ি দেখতে। যাও যাও, হাঁটো হাঁটো। আমার শাশুড়ি আবার রাত্রেবেলা মায় নিয়ে আসছে, তার সাথে মানে আমাকে তো বাড়িতে রাখবার লিগে।
এদিকে কেতা বেশি
ওই বাড়িতে থাকতে অনেক সবাই কইছিল, ওরা আমার শাশুড়ি এই বাড়িতে একটু সুবিধা ভালো, এর জন্য আসছে।
এদিকে কেন?
তা আমি তো বিয়ে বাড়িতে কালকে আসার একদমই আমার এত ইচ্ছে ছিল না, এত বৃষ্টিতে যায় কেউ। তা আমার শাশুড়ির খুব ইচ্ছা যাবে, আমারে বলে কি তোমার মায়েরে বলো যে ওইখান থেকে গাড়ি পাঠাই দেওয়ার লিগে, তাহলে ওই গাড়িতে চলে যেতে পারবো। মানে এত ইচ্ছা হয়েছে হ্যাঁ রে তাহলে লিগে। তা ভাবলাম শাশুড়ির যখন এত ইচ্ছা তাহলে তো যাইতেই হবে।
আমার কি করি
মামাদের সাথে, মামিদের সাথে, আমার শাশুড়ির সাথে খুব গুড রিলেশন, এর জন্য আমার শাশুড়ি সবসময় আমাদের এই বাড়িতে আসার জন্য ইচ্ছুক হয়েই থাকে। হাঁটো।
ইচ্ছুক হইতে।
এই দেখেন বিয়ে বাড়িতে হিজড়াদের আগমন, মানে যাদেরকে বলে তৃতীয় লিঙ্গ, আমি হিজড়া বলতেই চাই না, তারা তৃতীয় লিঙ্গের মানুষ। তাদের বাড়ি আমাদের গ্রামের পাশের গ্রামেই, ওরা বাসা ভাড়া করে থাকে। যদি শুনে কারো বাড়িতে বাচ্চা হয়েছে, কারো বাড়িতে বিয়ে, কারো ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ওই বাড়িতে টাকার জন্য চলে আসে। তা আমাদের এখানে গ্রামে আসে, জানি না আপনাদের ওইখানে আসে কি না। গ্রামে এরকম সব সময় আসে, সব বাড়িতে আসে। কীভাবে যারা খবর পায় জানি না। তো এদিক দিয়ে আমার বড় মামি, ছোটো মামি সবার সাথে দুষ্টামি করতেছিল। এখানে আমার মামির বোন আসছিল, সবার সাথে দুষ্টামি করতেছে। আর ওই দিক দিয়ে বাবুর্চি যিনি, উনি দুধ জাল দিতেছিল, যেহেতু আজকে বিয়ে, কালকে বৌভাত, এই যে দই পাতার জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। আর এই দিক দিয়ে হিজড়ারা বসে বসে গল্প করতেছিল, নানান ধরনের কথা বলতেছিল। আসলে টাকা আদায়ের জন্য ওরা যত ধরনের কথা লাগে বলে, এক এক সময় রাগারাগি চিল্লাচিল্লিও করে টাকা না দিলে। তবে বেশ কিছু টাকা আমার বড় মামা, সেজো মামা, মেজো মামা সবাই বুঝায় শোনায় দিয়ে দিছে।
ও ঢাকা থাকতে যতবার আইছে আমার লগে একবার দেখা করবই করবো।
তা দেখতেই পাবেন সামনে দেখেন। আর যেহেতু আমার মামাতো ভাইয়ের বিয়ে, মেয়ের বাড়িতে গিয়েও কিন্তু ওরা টাকা আনছে, মেয়ের বাড়ির পাশেই ওরা থাকে।
না হ্যাঁ
আলো এটি সিটি গোল মা এটি নাকি। হায় হায় রে ভাঙবো ভাঙবো, হায় রে ভাঙা দেবো মারে ভাঙা দেবো, আরে মা ভাঙা দেবো ভাঙা দেবো। আর বাবা আমার হাতটা খালি হয়ে যাবো, তুমি শাশুড়ি লো বউরে ন্যাংটা করে হাসুরি করবা পাগল সিগারেট নাই তো আজকা সিগারেট নাই দিকে তো চাইবা যেদিন থাকছে সেদিন তো চাও না। তো আমি আইডিয়ার কর কই যে এটা হ্যাঁ সব কিছু নিয়ে লেগে আন্দাজ কথা কো নাই কথা কো না, আমি কইলাম না আমার ভাই আমার পাঁচ হাজার টাকা দিবার কও পোলা বিদেশ। একটা না একটা দুর্ঘটনা, একটা না একটা পেস লেগা যায় পারে না। ওই ঘরে যদি একটা বাচ্চা কাচ্চা হয় তাহলে বিয়ার মাঝে আমার চার হাজার টাকা দিছে, আর যা পারে না, আবার গেলে এক হাজার টাকা তারপরে নেওয়ান লাগে। আজকে তিন হাজার টাকা দিতেছি না, তোমার পোলা দেখো এই পোলার বর করে একটা পোলা হইব, আবার এই পোলা বিদেশে কামাই করবো ইনশাল্লাহ, তোমরা আমার আবার বাড়াইও দিবা। তিন হাজার টাকা দিছে।
আল্লাহ রে আলহামদুলিল্লাহ, তিন হাজার টাকা দিছে, তিন হাজার টাকা দিছে।
বরযাত্রীতে বরের সাথে যাওয়ার জন্য আমার ভাবি একদম সেজে গুজে রেডি। এই নতুন শাড়ি, গহেনা, এগুলির সেট সব নতুন কিনা।
বরযাত্রীতে যাওয়ার জন্য আমরা রেডি। হ্যাঁ
এই যে এদিক দিয়ে আমার বড় মামা রেডি হয়ে গেছে, আর বাড়ির জামাইদের সবাইকে রেডি হতে বলতেছিল। তো একে একে সবাই রেডি হবে, আর কয়জন লোক যাবে না যাবে সব গুছায় রেডি করে গাড়িতে উঠায় দিয়ে তারপর মুরব্বীরা যাবে, কারণ বিয়ে বাড়িতে তো নানান ধরনের ঝামেলা থাকে। আর দেখেন আমার আব্বা রেডি হয়ে চলে আসছে, তাই আব্বার সাথে আমি ছোট্ট একটা ভিডিও নিলাম।
হাই আছে।
এটা হচ্ছে আমার মামাতো বোনের ভাসুর, আমাদের বিয়াই হয়, উনি খুব ভালো মানুষ। এই যে আমার মামাতো বোনের ভাসুরের ছেলে আমার সাথে দুষ্টামি করতেছিল।
চলেন বরের গাড়ি দেখে।
মাশাআল্লাহ, দেখেন বরের গাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে, সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে, বেশ সুন্দর লাগছে আমার কাছে।
বরের গাড়ির ড্রাইভার কে সাইফুল ভাইনি। হ্যাঁ আছি ভালো, ভালো আছো?
বর বাদে বরের সাথে সাথে যারা যাবে বরযাত্রীতে সবার জন্য এখানে চার পাঁচটা অটো রেডি করা হয়েছে। আমরা অটোতে যাব, আর বরের সাথে আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের সাথে দুই একজন আমার ভাবি, সবাই মাইকো গাড়িতে যাবে, সাজানো হয়েছে বরের গাড়িতে যাবে। এখানে চার পাঁচটা গাড়িতে বরযাত্রী যাওয়া হবে, আর সবাইকে বুঝিয়ে বুঝিয়ে কে কোন গাড়িতে যাবে মুরব্বীরা সব সিটিং করে দিচ্ছিল। তা দেখতেই থাকেন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই যে বর রেডি হয়ে যাচ্ছে, এদিক দিয়ে আমার মামি বরকে রাখি পরাই দিতেছিল, সাথে আমার মামাতো ভাই রেডি করাই দিচ্ছিল।
আয় বড় মামি কান্দেন কে, দোয়া করে দিবেন। এই যে একটু তেল দিতে জল লাগে মারসান দিতে একটু তেল। হ্যাঁ এই মামি দেরি হয়ে যায়, কান্দাকাটি করেন না। তানজিল কও তোমার লিগা সঙ্গের সাথী আনবার গেতাছি, তুমি কানবা কি লিগা? এই মামি কান্দেন না, নেন দুধ খাওয়াই দেন। আপনার লিগে এই সাথী আনবার গেতাছে। বউ আনার মানে কি, যারা প্রবাসে থাকে তাগো বোর মানে হচ্ছে মার সঙ্গী, তারা তো বছর বছর বিদেশি থাকবো। হ্যাঁ ওই যে দিস দিতাস
মামিরা কই গেছে সব?
কি জানি। হয় বড় মামি, মেজো মামি, সেজো মামি সবাই আহেন।
আচ্ছা, ছেলে বিয়ে করানোর আগে কি মায়েদের এভাবেই কান্না আসে? আমি তো জানি না, কারণ আমি এখনও ছেলের বিয়ে দিই নাই। মনে হয় মায়েদের মনে অনেক কষ্ট হয়, এর জন্য এইভাবে কান্না করে। আর এই দিক দিয়ে যে দেখেন, আমি আর আমার বড় ছেলে একদম রেডি। আজকে আমি ফুল সাদা ড্রেস পরছি, সাদা পোশাক পরছি, সাদা হিজাব পরছি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি পুরো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।